আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি শায়েখ, আমি ঢাকা থেকে বলছি। আমার প্রশ্নটা হচ্ছে, আমাদের হচ্ছে মানে দাদি নানি বা আব্বু আম্মুকে দেখছি, মানে ওরা না পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু তাদের নামাজ দেখছি অনেক মানে তারা শুদ্ধ করে কোরআনটাও পড়তে পারেন না, তাদের নামাজে অনেক ভুল থাকে।
বলেন।
তো তাদের নামাজটা আসলে মানে এইভাবে কবুল হইতেছে কিনা, আর তা মানে যেহেতু তাদের নামাজ নিয়ে একটা সন্দেহ আছে কবুল হইতেছে কিনা, তাহলে কি আমি তাদের জবাই করা পশু এগুলা খাইতে পারবো কিনা?
দেখেন, সালাত কবুল হওয়ার জন্য, নামাজ কবুল হওয়ার জন্য প্রথম কিছু শর্ত রয়েছে, সেই শর্তগুলি যদি ঠিক থাকে সালাত শুরু করার আগে, তারপরে ফরজ রুকন রয়েছে সেগুলি ঠিক আছে, ওয়াজিবাত ঠিক আছে, কিন্তু কিছু সুন্নত মুস্তাহাব কাজে অক্ষম অথবা ভুল করছে, তাহলে সালাত হয়ে যাবে, সালাত হয়ে যাবে। কিন্তু ফরজই ঠিক নেই, ফরজ যেমন সূরা ফাতিহাই মুখস্থ নেই, তাহলে সালাত হবে না। আত্তাহিয়াত মুখস্থ নেই, তাহলে সালাত হবে না, সালাত হবে না। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহ বারিক আলা মুহাম্মদ সঠিক মত বা অনেক আইম্মায়ে কেরামদের কাছে সেটা হচ্ছে যে সেটাও রুকন ফরজ আত্তাহিয়াতের মতো, সুতরাং সেটা না পড়লে সালাত হবে না। কিন্তু দোয়ায়ে মাসুর মুখস্থ নেই, সানা মুখস্থ নেই, অথবা অতিরিক্ত সূরা মুখস্থ, শুধু সূরা ফাতিহা পড়ে অন্য কোনো সূরা মুখস্থ নাই, তাহলে সুন্নতগুলি ছুটলো, সালাত হয়ে যাবে। বা অন্যান্য সূরা পড়ছে কিন্তু ভুল করছে, সেগুলোতে ভুল করলে সালাত হয়ে যাবে। হ্যাঁ, যদি সূরা ফাতিহাতে বড় ধরনের ভুল থাকে, ছোট ভুল নয়, লাহনে খাফি হালকা ভুল নয়, ইখফা ইজহার গুন্নার ভুল নয়, বরং অর্থ পাল্টে যাচ্ছে, এমন মাখরাজে ভুল হচ্ছে, উচ্চারণে ভুল হচ্ছে, বা জের জবরে জাম্মা পেশে এগুলোতে ভুল হচ্ছে যে অর্থ পরিবর্তন হয়ে যাচ্ছে, তাহলে তখন সালাত হবে। তো এমন ভুল সাধারণত নেই, বরং একজন মুসলিম, আর সে ভাই হোক অথবা বোন হোক, আপনার মা হোক আর দাদি হোক, তাদের সূরা ফাতিহা মুখস্থ আছে, আত্তাহিয়াত মুখস্থ আছে, দরুদ মুখস্থ আছে, তাকবীর তাহরিমা মুখস্থ আছে, এগুলো আছে, সুতরাং সালাত হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ, সালাত হয়ে যাচ্ছে। আসল হচ্ছে তাদের সালাত হচ্ছে। আর এত তদন্তের দায়িত্ব দেওয়া হয়নি যে কার সালাত হচ্ছে হচ্ছে না, যদি না হয় তাহলে তার জবাই খাওয়া যাবে না। না, আসল হচ্ছে মুসলিম, মুসলিম যখন মুসলিম জবাই করেছে খাওয়া যায়, যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হইতে পারছেন যে সে বেনামাজি বা সে বড় মুশরিক, অচেনা অপরিচিত, জবাই করলে একজন মুসলিম, আপনি ওকে জিজ্ঞাসা করবেন যে ভাই আপনি দেওবন্দি না বেরলভী, আপনি কি মাজারে সেজদা করেন বা ওলিয়া উলিয়া সম্পর্কে এই আকীদা রাখেন যে তারা দিতে পারে, তারা উদ্ধার করতে পারে, তারা ছেলে দিতে রোগ ভালো করতে পারে? না, জিজ্ঞাসা করার দায়িত্ব দেওয়া হয়নি। আসল হচ্ছে মুসলিম। কিন্তু যখন জেনে নেবেন যে এই ব্যক্তি মাজারে সেজদাকারী, তখন তার জবাই খাওয়া যায়। আশা করি বুঝতে পেরেছেন।